সমাবেশস্থলের পাশে ককটেল বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। শরীয়তপুরের নড়িয়ার বিএনপির পূর্বঘোষিত সমাবেশস্থলের পাশে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার সকাল সাড়ে ১০টার দিকে নড়িয়া পৌরসভায় মাতবর বাজার এলাকায় এই বিস্ফোরণ ঘটে। হঠাৎ এমন বিস্ফোরণের পুরো এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টুর নেতৃত্বে একটি অংশ ওই এলাকায় দুপুরের সমাবেশের প্রস্তুতি নিচ্ছিল। এর আগে দুর্বৃত্তরা দুই দফার ককটেল বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের পরপরই নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। এলাকাটি ঘিরে ফেলে এবং বিস্ফোরিত ককটেলের কিছু আলামত জব্দ করে। এ বিষয়ে নড়িয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলী হায়দার খান বলেন, এই ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ বানচাল করার জন্য। আমরা এর প্রতিবাদ জানাই এবং দোষীদের শাস্তির দাবি করছি। অন্যদিকে শরীয়তপুরের অতিরিক্ত পুলিশ সুপার ডক্টর আশিক মোহাম্মদ জানান, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।